হ্যালো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি, রাজুদার বাড়ি যাচ্ছি। কন্যান রাজুদার বাড়ি। রাজুদা কি বক্স তৈরি করছে আপনাদের দেখানো হবে, আর গিয়ে কী কী ডিজাইনের বক্স হচ্ছে সেটাও দেখতে দেওয়া হবে, আপনারা দেখবেন। আর আমার চ্যানেলটা সবাই লক্ষ্য করবেন। বাসে নতুন 30 রাজুদার হাতে রেডি হচ্ছে। ওই আসু মিস্ত্রি কাজ করছে দেখুন। আর সানমাইক লাগানো হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে।
তাহলে তোমার মতো করে দিচ্ছে, তাই তো? তোমার মতো করে দিচ্ছে।
এগুলো বসে আছে, খুব টেনশন আছে, ভাড়াপত্র এখন খুব ঝামেলা চলছে এখন। ওইদিকে একটা 6 আছে, সানমাইকার লাগানো হয়ে গেছে, চ্যানেল লাগানো হবে। রয়্যাল কিং সাউন্ড নতুন মগরায় যাবে এটা delivery. Royal king Mogra Barul, royal কিংয়ের 29 রেডি হচ্ছে, আজ কমপ্লিট হয়ে যাবে প্রায়। চ্যানেল লাগানো হচ্ছে।
আজকে একটা ছাড়ো দিয়ে তারপরটা দিয়ে দেবো পুরো কম।
রয়্যাল কিং মগরা বারুল।